এই মুহূর্তে তাজা খবর, মিন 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 করে আমাকে ঘুষু নিয়ে এসেছে মারতে।
ছোটবেলা শুনছি ইন্ডিয়ার দাদারা বলে আঙ্গুর যুদ্ধের সময় বেড়া সাহায্য হচ্ছে,
সাহায্য তো করছে এই ইন্ডিয়া দাদারা, এরা যে লুবি, আমাদের বাংলাদেশে বহুত কিছু নিছে গা, বহুত শোষণ করছে, শাসন করছে।
ব্যাগ নিতাছে গা, তাহলে কি আর সাতার পিরিত কুত্তে আরো লাগবো।
আচ্ছা।
হ্যাঁ, এগুলোর লগে আর সম্পর্ক নাই, এরা কিন্তু এলা অঙ্গ সীমান্ত গুলা এক হাত দুই হাত পাঁচ হাত করে নিতেছে গা।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও সরণ যাইতো না, কেডা নেগা দেখবার আছে।
একবারে সঠিক কথা কইছস। তখন একটা দেশের গান শিখায়, আমার লগে লগে কইবি, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ ক্ষুধার দান।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ ক্ষুধার দান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও দামি বাংলা মায়ের সন্তান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও আমি বাংলা মায়ের সন্তান।
ভাই ভাই
ভাই, সীমান্ত তো দাদারা খুঁজতে নিল গা।
কি আবারও দাঁড়ায় নেওয়া ধরছে সীমান্ত গুলা, প্রতিহত করুন লাগবো। তোরা সবাই যা, জীবন দিয়ে হলে প্রতিহত করবি, যা।
কি খুঁজতে সব নিতাছে গা? পতাকাটা দিন দি কানের পট্টাটা ছিঁড়ে আরতাম না, কুট পাছে এমন আ
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত ছেলে শান্ত প্রিয়, তবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই ময় আমরা প্রতিবাদ করতে জানি। সব নিয়ে গা, এ পাহাড় নিয়ে গা, ও পাহাড় নিয়ে গা, দীর্ঘ বছর ধাক্কায় ধাক্কায় নিয়ে গা, তো এখনো নিয়ে গা। মোহাম্মদ ইউনূস সব বর্ডার আমরা মিন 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 করে নিয়ে গা।
ব্যাগ দল করে নিল গা রে। ও আরে একটা লাড়িয়া গেছ না ফুট না আয়াব।
একটা ধোকা বাঙ্গেগা বাঙ্গেগা, আমাদের জায়গা লাগেগা, এটা বাঙ্গেগা।
ওই কি এর ভাঙ্গে গা, এটা কি তোর বাবার নাকি?
নেহি দমক দিয়েগা, এগুলো মিন মিন করে ভাঙেগা আর দখল করেগা।
ওই তোর কি পাগলা কুত্তায় কামড়াইছে?
আচ্ছা।
সীমানা তুই এমএলএ ভরা যাইতাছস?
আসাম নিয়ে গা, তো পশ্চিমবঙ্গ অনেক আগে নিয়ে গা, ত্রিপুরা নিয়ে গা, মেঘালয় নিয়ে গা, তুই এখন ঠেলে ঠেলে নিয়ে গা, তো এত জলে গা।
দাদা ভাই, আরে বহুত নিছুন, বহুত কিছু করছুন, সীমানামা দেন নাড়াচাড়া দিন না যে।
নেহি দাদা ভাই, মেরা মোদিজি বলেগা বাংলাদেশের সীমান্তগুলো খুদেগা খুদেগা আর ইলিশ চাষ করেগা।
আতা পাগলা কয় কি, এনে বলে ইলিশ চাষ করবো। এই এর মাই ঝালে আমি এই সরিনটা জানতা।
হ্যাঁ বাঙালি বুদ্ধি নেই থাকেগা। হামারা ভান্ডারে বড় বড় অ্যাটম বোমা আছেগা, বড় বড় পারমাণবিক আছেগা, দুই একটা মার দেগা তো ফুট যায়গা, আমি এখানে খুদেগা।
হ্যাঁ সর্দি সাফারের মধ্যে দুটা কিল দেই।
ব্রেকিং নিউজ, এই মুহূর্তে গরম খবর, এই মুহূর্তে তাজা খবর, মিন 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 করে আমাকে ঘুষু নিয়ে এসেছে মারতে। দাদা বাবুরা দেখেন, বাঙালিরা মারতে এসেছে।
এই মলমটা দেছে, এই এই যে নে, এটা নিয়ে আমি যাই বেশি গা। আর এই যে গাতা যে খুঁজছস এটা বইরে দেয়া যা, নাইলে তোর হইল আর বাপ বাংলাদেশের একটা ইঞ্চি মারি তোকে নিবার দিতাম না। না
এইটাকে কি বলবেন? পায়ে পা রেখে ঝগড়া করার অবস্থা। আমরা আমাদের জায়গায় খুঁজবো না হাঁটবো, তারা কেন বাধা দেয়? এটা কি মিডিয়া দেখে না?
দেখ কিরম হালটা বাড়তাছে, দিয়ে আমি নাই দুইটা লাগাইও নাই।
এত সাহস কোত্থেকে পায়? বাংলাদেশ থাকবে না।
আচ্ছা।
মোহাম্মদ ইউনূস, তোমার বাঙালিরা আমাকে মারতে এসেছে, আমাকে মেরে দিল।
এই সাতারে মারছে রে।
দুইটা লাগাই দিয়াম নাই, এই গেলি এনতে দুইটা লাগাই দে মেরে।
हमारा এখানে খুদেগা, যে বাধা দিয়েগা তো গুলি মারেগা।
তোরা গুলি মারবি আমরা কি বইতাম? তখন লাগিয়া আমার কৃষক ভাইয়েরা যথেষ্ট, একটা কাশি লিয়ে বইব আর একটা আকিজ বুড়ি লিয়ে বইব, এই তোকে দফা ঠান্ডা হয়ে যাইব।
এইভাবে চলতে থাকলে ইন্ডিয়া থাকবে না, ভেঙে খন্ড খন্ড হয়ে যাবে। মিন মিন করে বাঙালিরা সব দখলে নিয়ে নিবে।
হুন দাদা ভাই, আর ফালাফালি হরিস না। তোরা যদি সীমানাবাদে কনস্ট্রাকশনের কাজ করবার চাস, দুই দেশে বৈঠক বইয়া পরে কাজ কর।
আচ্ছা ঠিক है, বৈঠকে বসেগা। This is all border. ও থোড়া থোড়া ধাক্কে ধাক্কে নিয়ে গেল like this work.
O no, Bangladesh people not মানেগা। সীমানাবর্তী এক কূপ দিয়েগা তো বাংলাদেশ পিপল কৃষক কাচ্চি নিয়ে বিড়ি নিয়ে বয়ে থাকেগা।
No understand, why to নাকবো।
একটু লাগবো কে ব্যাগটা নাগা।